হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala-তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। অনেক দিন পর বেশ অনেকখানি লম্বা সময় অপেক্ষার পর আবার ভিডিও নিয়ে হাজির করলাম তোমাদের সামনে। ভীষণ ভালো একটা রেসিপি নিয়ে হাজির করেছি তোমাদের সামনে। চলো সেই রেসিপিটিরই একটা ঝলক তোমাদের দেখিয়ে দিই এবং তোমরাও এই সাথে রেসিপিটিও চেক করে নাও। রেসিপিটি বানানোর জন্য লাগছে আমাদের থোর। থোরগুলোকে আমরা নর্মাল কেটে নিয়েছি। তোমরা যদি থোর কাটার ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট সেকশন খোলা রইল, কমেন্ট সেকশানে জানিও। এটি কিন্তু থোরগুলোকে আমরা নর্মালভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে কিন্তু তোমরা চাইলে একটা মিক্সারে পেস্ট করতে পারো। আমরা শিলনোড়ায় এই থোর নিয়ে নিয়েছি, যার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর নিয়েছি 2 চামচ মতন সাদা সর্ষে কালো সর্ষে মিশিয়ে। এখানে চাইলে তোমরা যে কোনো কালো সর্ষেও নিতে পারো অথবা শুধুমাত্র সাদা সর্ষে দিয়েও কিন্তু এটি করতে পারো। এখানে চাইলে কিন্তু তোমরা প্রথমেই বললাম চাইলে কিন্তু মিক্সার জারে এটিকে আরামসে কিন্তু পিসতে পারো। এখানে আমরা দিয়েছি 1 চামচ মতো নারকেল। দেখো আমরা সম্পূর্ণটা খুব সুন্দর করে কিন্তু একটা স্মুথ পেস্ট আমরা এখানে তৈরি করে রেখেছি। থোর আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো, তাই থোর খাওয়ার কোনো রকম না খাওয়ার মতন কোনো রকম অপশানই রাখে না। এইবার দেখো কড়াইতে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেল খুব ভালো গরম হলে এখানে কিছু বিউলির ডালের বড়ি নেওয়া রয়েছে, যে বড়িগুলোকে আমরা তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার অবধি ভালো করে ভেজে নেব। দেখো উল্টে পাল্টে খুব ভালো মতন কিন্তু আমাদের বড়িগুলোকে ভেজে নিতে হবে। একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার ধরলেই এবার এগুলোকে আমাদের তুলে নিতে হবে একটা পাত্রের মধ্যে। বড়ি দিয়ে কিন্তু তোমরা একবার হাইলি রেকমেন্ড করলাম, এই কনকনে শীতে তোমরা কিন্তু গরম ভাতেই থোর বাটার রেসিপিটি বা থোর ঘন্টও বলতে পারো, এটি ট্রাই করতে পারো। ওই তেলের মধ্যেই দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে তখন এর মধ্যে আমাদের এই ঘন্ট বা বাটা যেটাই বলি না কেন এটাকে করার জন্য লাগছে আমাদের একটু কুমড়ো। এখানে একটা মিষ্টি কুমড়ো আমরা কিন্তু দেখো এইভাবে কেটে লম্বা লম্বা করে কেটে কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে ডুমো ডুমো করে কাটার কোনো প্রয়োজন নেই, কারণ এটাও কিন্তু স্ম্যাশ হয়ে যাবে কুমড়ো খুব অল্প সময়ের মধ্যেই। দেখো দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে আমাদেরকে এটাকে কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে ঢাকা চাপা দিয়ে। ঢাকা চাপা দিয়ে ভালো মতন ভাজার পর দেখো কুমড়ো কিন্তু একেবারেই কিন্তু খুব ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে, যেটাকে আমাদেরকে হাতার সাহায্যে কিন্তু একটু স্ম্যাশ করে নিতে হবে।
এবার সেই বেটে রাখা থোর, নারকেল, শুকনো লঙ্কা, সর্ষে সেই সমস্তটুকু কিন্তু আমাদেরকে দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে এই থোড়ের সাথে কুমড়োকে। কুমড়োর এখানে কিন্তু কোনো রকম কিন্তু বলতে পারো অপশানই থাকবে না যে এটা দলা দলা পাকিয়ে রয়েছে বা গোটা গোটা। এটা কিন্তু থোড়ের সাথে একদম মিলেমিশে একেবারে ঘন্ট হয়ে যাবে। দেখো এখানে দিয়ে দেওয়া হলো ক্রাশ করে নেওয়া কিছু বড়ি আর কিছু চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ভালো করে কিন্তু ভাজতে হবে আমাদেরকে। দেওয়া হলো পরিমাণ মতন সামান্য একটু চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, আর কুমড়ো নারকেলে তো একটা তুলনামূলক মিষ্টি থাকেই, তোমরা চাইলে এই চিনিটাকে স্কিপ করতে পারো। ভালো করে কিন্তু ভাজা অবধি আমাদের অপেক্ষা করতে হবে। মাঝখানে কিন্তু বলতে পারো আমরা কিন্তু এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার যদি তোমাদের মনে হয় একটু তেলের প্রয়োজন আছে, তোমরা চাইলে সাদা তেল অ্যাড করেও কিন্তু এটি করতে পারো। দেখো কড়াই এবং হাতা দুটোকেই কিন্তু এই বাটা কিন্তু ছেড়ে দিচ্ছে, তার মানে কিন্তু বুঝে নিতে হবে যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তারা কিন্তু জানে যে এই পর্যায়ে আসা মানেই আমাদের বাটাটা কিন্তু অলমোস্ট ডান। দেখো একেবারেই খুন্তি এবং কড়াই কোনোতেই কিন্তু আর লেগে যাচ্ছে না, তার মানে বাটাটা আমাদের একদম রেডি। নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিতে হবে পরিমাণ মতন ধনে পাতা কুচি। চাইলে এটাকেও তোমরা স্কিপ করতে পারো, কিন্তু আমরা আর স্কিপ করলাম না। ধনে পাতা এই শীতের সময়ের বলে নয়, ধনে পাতার বৈশিষ্ট্যটা কিন্তু সমস্ত রান্নাতেই যেন কোথাও না কোথাও গিয়ে আমরা একটা ভূমিকা রাখি। ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখলেই রেডি হয়ে যাবে আমাদের থোর বাটা বা থোর ঘন্ট। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। ধন্যবাদ।